আজকে দেখাবো কিভাবে এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করা যায়। সেজন্য আমার এয়ারটেল সিম, আমি এয়ারটেলে ডায়াল করব। প্রথমে 1212#, এখানে ব্যালেন্স ট্রান্সফার নামে একটা অপশান আছে, এখানে আমি 1 লিখব, দিয়ে সেন্ড দিব। আপনাদের প্রথম নতুন সিম হইলে প্রথমে রেজিস্টার বলে একটা অপশান আছে, ওখান থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। আমি এখানে 1 লিখব, আবার এখানে 1 লিখে সেন্ড করে দেব। এরপরে আপনি যে নাম্বারে ট্রান্সফার করবেন এই নাম্বারটা জাস্ট এখানে বসাবো, বসানোর পরে সেন্ড করব। এরপরে অ্যামাউন্ট দেব 20 টাকা, আপনারা যে কোনো 100 টাকা পর্যন্ত দিতে পারেন। প্রসেসিং হতে থাকবে, তারপরে আপনার ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। অন্য সিমগুলো কীভাবে ট্রান্সফার করবেন কোডগুলো আমি স্ক্রিনে দিয়ে রাখবো। ধন্যবাদ।